নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি। রাখি বন্ধন উৎসবে ত্রিপুরার মুখ্যমন্ত্রী মহোদয় রাজ্যবাসীদেরকে শুভেচ্ছা জানিয়েছেন। ভাই বোনের এই মিষ্টি সম্পর্কে ভাই বোনের ভালো থাকার দায়িত্বকে যেমন সুষ্ঠুভাবে পালন করে, তেমনই বোন ও ভাইয়ের মঙ্গল কামনা করে থাকেন। এই উপলক্ষে আগরতলার পুর নিগমের কর্পোরেটর সহ মহিলা মোর্চার সদস্যগণ, আগরতলা মহিলা কলেজের ছাত্রীগণ মুখ্যমন্ত্রী সরকারি বাসভবনে এসে মুখ্যমন্ত্রী মহোদয়ের হাতে রাখি বেঁধে মুখ্যমন্ত্রী মহোদয়ের মঙ্গল কামনা করেন। অনুরূপ মুখ্যমন্ত্রী মহোদয়ও রাজ্যের বোনদের উদ্দেশ্যে বলেছেন যে নারীদের সম্মান ও নিরাপত্তার বিষয়ে আরও সক্রিয় পদক্ষেপ তারা নিচ্ছে। এ বিষয়ে তিনি বলেছেন যে নেশামুক্ত ত্রিপুরার অভিযান যেমন করা হচ্ছে রাজ্যে, তেমনি হিংসামুক্ত অভিযানও রাজ্যে করা হবে, যাতে রাজ্যের মা বোনরা নিরাপদভাবে নিজের বাড়িতে ফিরতে পারে। প্রকৃতপক্ষে প্রত্যেক রাজ্যের উচ্চপদস্থ ব্যক্তিগণ যদি নিজের রাজ্যের নারীদের নিরাপত্তার বিষয়টিকে সচেতনতাপূর্বক লক্ষ্য রাখেন, তাহলে মেয়েরা অনেকটাই নিরাপদ অনুভব করবে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।